আমার মহাপ্রভু সেবায় বসেছে, ভক্ত বাহিরে দাঁড়িয়ে করজোড়ে মিনতি করিতে করিতে বলছে, হে প্রভু, আমি তোমাকে কিছু দিতে পারি, কারণ আমার কিছু নেই। যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তাকে আমরা কি দিতে পারি? কিছু দিতে পারি। তবে আমাদের কাছে শুধু ভক্তিটুকুই আছে। তাই ভক্ত তার ভক্তিটুকুই আমার গোবিন্দকে দিয়ে বলে, হে প্রভু, এটা ভালোবাসার বস্তু, এটা অহংকারের বস্তু নয়। যে ভক্তের কাছে অহংকার আছে সেই ভক্তের কাছে আমার গোবিন্দ থাকেন না। ভাগবত বলছে সেই ভক্তের কাছ থেকে সহস্র যোজন দূরে। অহংকারী পাপী যারা আমার কৃপা পায় না। কোন অহংকারী কখনো আমার গোবিন্দের কৃপা লাভ করতে পারে না। যদি তাই করতে পারতো কৃপা পায়, অথচ ভিক্ষা করে খায়, ঘরে কিছু নেই, কত ভিখারি, কত দরিদ্র। সেই বিদুরের গৃহে গিয়ে কদলী চুচা সেবা করে। দুর্যোধন হস্তিনাপুরের রাজা কৃষ্ণকে নিমন্ত্রণ করেছিলেন সেবা করার জন্য। দুর্যোধন ভেবেছিল ভালো আয়োজন করব, ভালো করে সেবা দিলে কৃষ্ণ আমার হয়ে যাবে। অহংকারী জানে না যে গোবিন্দকে এইভাবে কাছে আনা যায় না, এখানে ভালোবাসার দরকার, ওটা নয়নের জলের দরকার।
একটু ভক্তির দরকার, অবুঝ বালকের মতো হতে হয়। সেবার অধিকারটা সহজ নয়, তা সকলেই পায় না।
হরে কৃষ্ণ হরে গোবিন্দ।
সবাই সবকিছু করতে পারে, কিন্তু গোবিন্দের সেবাটা সবাই দিতে পারে না। যদি সে অন্তরঙ্গ ভাবাপন্ন ভক্ত না হয়, সখীরূপা গুরুর সঙ্গ না করে সেই সেবা তত্ত্ব যদি সে না জানে, সে আমার গোবিন্দের সেবা দিতে পারে না, অহংকার দিতে পারে। যেটা দুর্যোধন দিয়েছিল আর বলেছিল, আয়োজনটা ভালো করে করো, অনেক আয়োজন করো। শত উপাচারে রাজকীয় উপাচারে রান্না হয়েছিল, শ্রীকৃষ্ণ সেখানে গিয়েছিলেন, কিন্তু সেবা করলেন না। কেন করলেন না? গিয়ে দেখেন সবকিছু আছে, অভাব নেই, কিন্তু একটা অভাব আছে। যার সমস্ত কিছু আছে, মাত্র একটা অভাব। অভাবটা কি? যতগুলা দ্রব্য সকলের মধ্যে অহংকার মিশ্রণ করা হয়েছে, একটা দ্রব্য সেবা করা যাবে না। তাই শ্রীকৃষ্ণ বলেছিলেন, দুর্যোধন তুমি অনেক আয়োজন করেছো, তোমার আয়োজন ভালো হয়েছে, কিন্তু সেবাটা করতে পারো না। বাহ, আয়োজন ভালো হয়েছে, সেবা করবে না কেন? তোমার জন্যই তো করেছি। আচ্ছা দেখো, আমার আরেকটা নিমন্ত্রণ হয়েছে, আমার সেখানে চলে যেতে হবে। আমার উপর দিয়ে তোমাকে আবার কে করলো নিমন্ত্রণ? বলছে দেখো তো সাধারণ, ওই যে ভিক্ষা করে না বিদুর, ও বিদুর আমাকে নিমন্ত্রণ করেছে। এই কথাটা শুনে অহংকারের অহংকার আরো বেড়ে গেল। পথের ভিখারি নিজে খেতে পায় না, আরেকজনকে নিমন্ত্রণ করে। বাহ, আরে কৃষ্ণ সেখানেও গেলে কিচ্ছু পাবে না, অত ভিখারি বলে কিছু নেই, ভিক্ষা করে যদি কিছু পায় তাহলেই তো নিজে পায়, সেখানে ঠকতে হবে তোমাকে। শ্রীকৃষ্ণ বললেন, আজকে না হয় ঠকে নিলাম। পথের ভিখারি, তুমি রাজা, প্রতিদিন আয়োজন করতে পারো, কিন্তু একজন ভিখারি তো আর প্রতিদিন করতে পারে না। না জানি আজকে কষ্ট করে করবে, তাই আজকে আমি ওখানে চলে যাই, আরেকদিন তোমার এখানে নিয়ে নিব নে। এই কথা বলে তিনি চলে গিয়েছিলেন, সেবা করলেন না। আমাদের তত্ত্ব শিখাচ্ছেন, দেখো আমি কোথায় থাকি, কোথায় সেবা করি। আমরা তো ভাবি যে প্রসাদ বুঝি হলে বুঝি আমি একটা কিছু হয়ে গেলাম, সেবা দিতে পারবো এখন, ভগবান আমার হাতে খাবে না।
প্রসাদ ভোজের হাতও ভগবান খায় না, যদি প্রসাদ ভোজের মনটা আমার গোবিন্দের কাছে নিবেদন না হয়। সেখানে গেলেন বিনা নিমন্ত্রণে, বিদুর ভিক্ষা করতে গিয়েছে, এখনো বাড়ি আসেনি, ঘরে কিচ্ছু নেই। শ্রীকৃষ্ণ গিয়ে বলছে, ও মা, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু দাও তো, আমাকে সেবা দাও। বাহ, এক জায়গায় সেবা রেডি করে রেখেছে, সেবা করেনি, আরেক জায়গায় সেবার কোনো কথাই নেই, সেখানে গিয়ে বলছে তুমি আমাকে দাও, বড্ড খিদে পেয়েছে। তাহলে কতটুকু আপন হলে গোবিন্দ তার কাছে গিয়ে নিজে চায় তুমি আমাকে দাও। এইভাবে যারা আপন করে নিয়েছে তারাই তো আমার গৌর গোবিন্দের
নিতাই গৌর।
এসেছো, আজ তোমাকে কিছু দিতে পারবো না প্রভু। একথা বলে যখন নয়নের জল ছেড়ে দিয়েছে, শ্রীকৃষ্ণ বলছে না, আমার ভক্ত কষ্ট হচ্ছে। দেখো মা, আজকে আমি অন্ন ব্যঞ্জন সেবা করব না, যদি ঘরে কদলি থাকে তুমি আমাকে কদলি দাও, আজকে আমার কদলি ইচ্ছে হচ্ছে। তখন ভক্তের মনটা আনন্দে ভরে গেল, কারণ কদলিটা ঘরে আছে, দেওয়া যাবে। তাই এক ছড়ি কদলি মানে কলা শ্রীকৃষ্ণের সামনে নিয়ে এসেছে, তোমার যত খুশি তুমি সেবা করো। শ্রীকৃষ্ণ বলছে আমি হাত দিয়ে সেবা করব না, তুমি আজকে আমার মুখে তুলে দাও, আমি তোমার হাতে আজকে সেবা করব।
নিতাই গৌর।
ভক্তের ভাব।
মাধুরী দর্শন করছে, আর কদলিটা তুলে চুচাটা শ্রীকৃষ্ণের মুখে দিয়ে কলাটাকে ফেলে দিয়েছে।
হরি বল।
সেই ভক্তের ভালোবাসা, তিনি ভালোবাসার দ্রব্যকে খাটো করে দেখেন না। আমার মতো ভক্তকে যদি কেউ ভালোবাসে কলার চুচা দেয় আমি নিব, ওই ভক্তের কাছে সেবাই করবো না, রাগ করে চলে যাব। আর শ্রীকৃষ্ণ কি করলেন? ভক্তের মনটা যেন নষ্ট না হয়, ভক্তি যেন তার খাটো হয়ে না যায়, তার জন্য তিনি কলার চুচাই সেবা করতে রইলেন। এক শরীর সমস্ত চুচা শ্রীকৃষ্ণের মুখে দিয়েছিল, একটা কলাও দেয়নি। শেষ হয়ে গিয়েছে। এমন সময় বিদুর ভিক্ষা করে এসেছে। ভিক্ষা করে এসে বলছে, এই এই তুমি কি করছো? এগুলা কি করছো? তুমি চুচা মুখে তুলে দিচ্ছ আর কলাটা ফেলে দিলে, এটা কি কেউ করে? তার যে ভাবটা ছিল সে ভাবটা সম্বরণ হয়ে গেল। তাই চেয়ে দেখে সত্যি তো সমস্ত কলা তুপা করে আছে, একটা চুচাও তার মধ্যে নেই। এমন সময় শ্রীকৃষ্ণ বললেন, বিদুর, কাজটা তুমি ভালো করনি, অপরাধ হয়েছে তোমার। এখানে আমাদের শিক্ষা, কলার চুচা সেবা করালো, আরেকজনে বলে দিল কথাটা ঠিক হয়নি, সেবাটা হয়নি, চুচা দিলে কেন? শ্রীকৃষ্ণ উল্টো বলছে কি, যে চুচা দিয়েছে তার কোনো দোষ নেই, যে বলেছে তুমি দিলে কেন তার দোষ। আমাদের শিক্ষা এখানে অনেক ভক্তকে উস্তাদি করতে দেখি আমরা, ওটা হচ্ছে না, ওটা হচ্ছে না, ওভাবে হয় না, মানুষকে শিক্ষা দিয়ে বেড়ায়, কিন্তু কেউ কারো মনের ভিতরে ঢুকে তার ভক্তিটা বিচার করতে পারে না। বিদায় সকলেরটা দেখে দেখে।
আচ্ছা প্রভু, আমি তো তোমাকে ভালোবেসে বলেছি, তোমাকে কেন দিল? আচ্ছা দেখো, আমি কি ওই চুচা সেবা করি রে? আমি কি কলা সেবা করি রে? আমার কি সেবার প্রয়োজন হয় রে? ভক্তের ভালোবাসাই আমার উত্তম সেবা। আমি তার ভক্তি ভালোবাসা গ্রহণ করছিলাম, আর তুমি এসে তার ভিতরে ভয় ঢুকিয়ে দিয়ে তুমি সেবাটাকে নষ্ট করে দিলে। এই জন্য ভক্তের এমন ভাবে সেবা দিতে হবে, আপনি কতটুকু দিয়েছেন, কত আয়োজন করেছেন দেখার দরকার নেই, কিন্তু কতটুকু ভক্তি দিয়েছেন সেটাই বিচার্য বিষয়। বাহ, শ্রীকৃষ্ণ আনন্দ চিত্তে ভক্তের ভক্তি পেয়ে বাহ বাহ।
খেলো না।